বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো জিরে আদা বাটা দিয়ে ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল, সঙ্গে থাকো বন্ধুরা, প্লিজ ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি কীভাবে বানাই সঙ্গে থাকো। গুড মর্নিং বন্ধুরা, প্রথমেই তোমাদের জানাই আমার রান্নাঘরে স্বাগত। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো দেখো আজকের দেখো এই ছোটো ছোটো চারা পুঁই শাক নিয়ে এসছে। এই পুঁই শাক দিয়ে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো এই যে চারা পুঁই শাক, মানে কচি কচি পুঁই শাক, এই গোড়াগুলো না এখান দিয়ে কেটে নিয়ে আমি টবে বসিয়ে দেবো, গাছ খুব ভালো হয়। তো আমাদের এই বেহালা সরসুনার দিকে অনেক চাষবাস আগে হতো, আমার বাবাও গাছ তোমার বসাতো, সেই দেখে শেখা। তো ওই চারা এই যে গাছের গোড়াগুলো কেটে টবে বসিয়ে দিলে খুব সুন্দর গাছ হবে। আর তোমাদের আগে দেখিয়েছিলাম ভিডিওতে গাছে আমার টবে অনেক, মানে এখন তো ভাড়া বাড়িতে আছি, তো তখন এসব কথা বললে অনেক দেরি হবে বন্ধুরা, যাকগে শর্টে তোমাদের দেখাচ্ছি, আমি রান্নাটা তো আসল দেখাবো। আর দেখো এখানে পেঁয়াজ আদা রসুন নিয়ে এসছে, আর এখানে একটু কুমড়ো নিয়ে এসছে, আর আজকের মতন। আর দেখো আজ কি নিয়ে এসছে দেখি তোমাদের দেখাই একটু। দেখো তো ছেলে এনেছে এটা, আর জামাই তো চিকেন আনবে। আর এই দেখো ইলিশ, ইলিশ মাছ। আর এখানে হচ্ছে গিয়ে তোমার এই ইলিশ মাছের মাথাটা দিয়ে না পুঁই শাকটা করব, ইলিশ মাছের মাথাটা দিয়ে পুঁই শাক করব। আর এখানে দেখো লোটে মাছ, এই যে লোটে মাছের, ও বাবা লোটে মাছ তো কেটে আনিনি, তো কাটতে গেলে অনেকটা সময় লেগে যায় ভাই, একে তাড়াহুড়ো না, রবিবারে বন্ধুরা অনেক কাজ থাকে না, করতে করতে সময়টা চলে যায়। আর দেখো এই লোটে মাছ কাটতে করতে কতটা সময় লাগবে বলো। আর এদিকে তাড়াহুড়ো দেবে, রবিবারও মানে ডিউটি করে, ঘরে বসে থাকে না। তো দেখো এই দেখো লোটে মাছটাও কাটতে হবে। আর এখানে ইলিশ মাছটা, ইলিশ মাছটাই করবো তেল বেগুন ইলিশ মাছ দিয়ে। তো সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ইলিশ মাছের তেল বেগুনটা দারুণ করবো, পাতলা করে ঝোল মতন করবো, আর লোটে মাছের ঝুড়ো করব। আর দেখি কি করি এখন, চিকেন আনছে, চিকেনটা করব না লোটে মাছটা কেটে ধুয়ে রেখে দেবো ফ্রিজে, দেখছি। ওই চিকেনটাই করবো, বেগুন আলু দিয়ে পুঁই শাকটা করবো মাছের মাথা দিয়ে। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো ইলিশ মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো। আমি বেগুন দিয়ে করব, ইলিশ তেল বেগুন, তো খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। আমি কীভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি নুনটা হলুদটা দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেবো। আর এদিকে আমি বেগুনটা বেশ কচি বেগুন একটু বড় বড় করে কেটে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম। তো আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, ইলিশ মাছটা করার জন্য কড়াই সরষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব গরমও হয়ে গেছে। আর আমি এবারে মাছগুলো হালকা করে ভাজবো, তিনটে করেই ভাজি বন্ধুরা, ভেঙে টেঙে যাবে। হালকা করে ভেজে নিয়ে আসছি। দেখো হালকা করে ভেজেছি, এরকম হালকা করে ওপাশটাও ভেজে নেব। ইলিশ মাছের তেল বেগুন করতে গেলে এরকম হালকা করে মাছটা ভেজেছি, কাঁচাও করা যায়, কাঁচাও ভালো হয়। তো আমি একটু হালকা করে ভেজে নিলাম। আর এই মাছের তেল দিয়ে না বন্ধুরা ভাত সবাই জানো খেতে। আর এই দেখো এই মাছ দুটো ভাজা রাখবো, সাথে লেজাটাও দিয়ে দিই। বন্ধুরা বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করার জন্য এখানে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আর একটু জিরে নিয়েছি, আর তোমার একটু আদা নিয়েছি। দেখো আদাটা এই নিয়েছি, এটা আমি পেস্ট করে নিচ্ছি। সঙ্গে থাকো, আমি কীভাবে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে খেতে। তো দেখো বন্ধুরা, মাছের মাথাটা ভেজে নিচ্ছি, আমি হালকা করে মাছ ভেজেছি। আর এই দু পিস মাছ একটু লাল করে ভেজে নিচ্ছি, এটা মানে ভাজা খাওয়া হবে। তো বন্ধুরা দেখো, এই দেখো ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেলটা রেখেছি, গরম ভাতে খেতে হেভি লাগবে, সাথে কাঁচা লঙ্কা। তো এখানে দেখো আমি আবার তেল দিয়ে দিয়েছি, বেগুনটাকে ভেজে নেব বলে। তো বেগুনটার সঙ্গে থাকো। আর বেগুনটা একটু বড় বড় করেই কেটেছি, বেগুনগুলোকে ভেজে নেব। তো এখানে বেগুনটা ভাজা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ আমি মশলাটা করে নিই। আমি শিলে বাটতে পারি গো বন্ধুরা, কিন্তু আমার শিলনোড়া আছে, শিলনোড়ায় মশলা বাটতে ভালো হয়। মাদের দেখতাম ছোটোবেলায় মা মশলা শিলেই বাটতো, তার টেস্টই আলাদা হয়। কাঠের জালে রান্না করতে টেস্টই আলাদা হয়। তো এখন এর যুগে তো আর সেসব হয় না। যাই হোক, এখন দেখো এই যে এই যে মশলাটা আমি পেস্ট করে নেবো। এখানে জিরে লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, তো অনেক ঝাল, আর কাঁচা লঙ্কাও তো আমি দেবো। তো এটা আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, বেগুনটা আমার ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তো রান্নাটা করার জন্য দেখো কড়াই খানিকটা তেল আছে, বেগুনটা তুলে নিয়েছি, আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি কালো জিরে ফোড়ন দেবো। পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে। এবারে জিরে, আদা আর শুকনো লঙ্কা পেস্টটা আমি একটু জল দিয়ে ভালো করে বেটেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। জিরে, আদা আর শুকনো লঙ্কা। এটা আমি কোনো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো না, কালার কালার হওয়ার জন্য, এমনিতেই কালার হবে বন্ধুরা। আর দেবো আমি এখানে পরিমাণ মতন নুন, আর দেবো পরিমাণ মতন হলুদ। দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে আমি কষে নেব। তো দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। আর এখানে আমি চারটে কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়েছি, মাঝখান থেকে মাঝখান থেকে ভেঙে দিয়েছি, চিড়ে দিলাম না। চিড়ে দিলে কী হবে বন্ধুরা, বেশি ঝাল হয়ে যাবে। যারা আমাদের ঘরে অনেকে ঝাল খায়, অনেকে খায় না, যেরকম আমরা ঝাল খাই, মেয়েরা কিন্তু ঝাল বেশি খায়, ছেলেরাও খায়, মেয়েরা কিন্তু বেশি করে ঝাল খায়। তো দেখো আমার ভালো করে এটা ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা বেগুনটা আমার ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। একটু তেলের মশলার সাথে বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। এইভাবে ইলিশ মাছের ঝোল খেয়েও বন্ধুরা খুব ভালো লাগে। তো আমি এবারে জলটা দিয়ে দিলাম। আর একটু জল দেবো, কেন বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি আরও খানিকটা জল দিয়ে দিয়েছি, একটু ফুটে যাক। ফুটে যাওয়ার পরে মাছটা দিয়ে দেবো। এবারে এই বাকি চার পিস মাছটা আমি ঝোলে দিয়ে দেবো। তো এটা ঢাকা দেবো না বন্ধুরা। ঢাকা আমরা কেন দিই? ঢাকাটা দিই এই জন্যই যে আনাজ সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এখানে কোনো ঢাকা দিলাম না। তো দেখো বন্ধুরা, আমার ঝোল হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছ একদম রেডি গরম ভাতে খাওয়ার জন্য। এরকম পাতলা ঝোল খুবই টেস্টি হয়, এভাবে তোমরা করো, খুব ভালো লাগবে। আর এবার আমি পুঁই শাকটা বানিয়ে নিই, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক।
তো বন্ধুরা দেখো আমার ইলিশ মাছের মাথা দিয়ে তোমার পুঁই শাক হয়ে গেছে। এবারে এখানে চিকেনটা করব। সব সমস্ত ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এক কেজি মাংস একটু পেঁয়াজ লাগবে, তো আড়াইশো মতন পেঁয়াজ দিয়েছি এখানে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিই। তো দেখো বন্ধুরা, ফোড়নের মধ্যে মাংসটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এবারে আমি মশলাটা দিয়ে দেবো, আদা রসুন আর শুকনো লঙ্কা। আর আমি এখানে বেশি কিছু মশলা দিই না বন্ধুরা, জিরে ধনে কিছুই দেবো না। এইভাবে একদিন রান্না করে খেয়েও খুব ভালো লাগবে। তো আমি এটা ভালো করে কষবো বন্ধুরা, কষে নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, চিকেনটা আমার হচ্ছে। আর এখানে এবারে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে আরও কষবো। চিকেন করতে একটু সময়, চিকেন খাসি মাংস এগুলো করতে সময় লাগে। তো আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আমাদের ঘরে আলু ছাড়া চলে না বন্ধুরা, আর আমি তো চিকেন খাই না বন্ধুরা, একটু আলুটাও দিয়ে দিলাম।
আছে তো চার্জার নাম্বার আছে।
তো বন্ধুরা দেখো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর দেখো ইলিশ মাছটা তোমাদের দেখিয়েছি, এই ভাজা, এই তেল, ভাত, চিকেন হচ্ছে।
এ বাবা, আমাকে এখানে কেন দিলে? বাপনদা বসবে তো এখানটা। এই আমি ওদিকে যাবো। বাবাই তুমি এদিকে এসো, আমাকে ওই কোনায় দাও। তুমি পারবে না ওখানে।
চিকেনটা রাত্রিবেলার জন্য হচ্ছে, আর খেতে দিয়ে দিলাম, অনেকটা বেলা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো মাংসটা আমার কষা হয়ে গেছে, অল্প একটু জল দেবো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের তো রান্নাটা দেখালাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই মাংসটা বসিয়েছিলাম, তো আমার ছেলে বললো গ্যাসটা অফ করে দাও, খেতে খেতে অনেকটা বেলাও হয়ে গেছিলো। তো মাংসটাই ফাইনাল করতে আসছি। দেখো মাংসটা পুরো কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। দেখো তো বন্ধুরা দেখো আমার চিকেনটা হয়ে গেছে। আর আমি গরম মশলাটাও দিয়ে দিয়েছি, তোমার দেখানো হলো না। দেখো এই যে রাত্রে রুটির সাথে খাবে বলে এই যে চিকেনটা এরকম এবার নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। দেখো।